আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো আমি তোমাদের আজকে লিসন সিক্স পয়েন্ট থ্রি আলোচনা করব। পৃষ্ঠা নাম্বার হচ্ছে page number fifty six, fifty eight এবং ফিফটি সিক্স, ফিফটি সেভেন এবং ফিফটি এইট, ঠিক আছে। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো নাও রিড the article, এখন আর্টিকেলটি পড়ো, অন antelope, antelope সম্পর্কে যে প্রবন্ধটি আছে সেটি পড়ো, and the conversation between Rodoshi and Konko that follows, এবং নিচে রোদসী এবং কঙ্কর ভিতরে যে কনভারসেশন আছে অথবা সংলাপ আছে সেটিও পড়ো, ঠিক আছে। প্রথমে antelope সম্পর্কে যে আর্টিকেল আছে সেটা আমরা পড়ব। তো এখানে বলা হচ্ছে the term antelope, antelope শব্দটি is use, ব্যবহার করা হয়, টু রেফার, বোঝানোর জন্য, টু মেনি স্পেসিয়াস, বিভিন্ন প্রজাতির, অফ ইভেন টু জোড়া পাতাযুক্ত রুমিনেন্টস, জোড়া পাতাযুক্ত রুমিনেন্টস, বিভিন্ন প্রজাতির জোড়া পাতাযুক্ত রুমিনেন্টসকে বোঝানোর জন্য antelope কথাটি ব্যবহার করা হয়। এরপরে বলা হচ্ছে that are local to many countries in Africa and Eurasia, Africa এবং ইউরেশিয়ার বিভিন্ন দেশের এগুলো পাওয়া যায়, ঠিক আছে। That are local, local মানে স্থানীয়, তো that are local এগুলো পাওয়া যায় to many countries in Africa and Eurasia, Africa এবং ইউরেশিয়ার বিভিন্ন দেশে এগুলো পাওয়া যায়। Talking about the antelope, antelope সম্পর্কে বলতে গেলে its horn are the most interesting part, এর শিং হচ্ছে সবচেয়ে মজার বিষয়। The size and shape of antelope horn vary greatly, অর্থাৎ অ্যান্টিলোপের হর্ন বা শিংয়ের যে সাইজ এবং আকার আকৃতি আছে সেটা বিভিন্ন হয়ে থাকে। ভেরি মানে বিভিন্ন, গ্রেটলি মানে অনেক, তাহলে বিভিন্ন হয়ে থাকে। এরপর হচ্ছে if escape is not an option, যদি পালানোর কোনো পথ না থাকে, এস্কেপ মানে পালানোর, is not an option উপায় না থাকে, যদি পালানোর কোনো উপায় না থাকে, antelopes are capable to fight back, fight back মানে প্রতিরোধ তৈরি করা, তাহলে antelopes antelopes are capable, antelopes কি প্রতিরোধ তৈরি করতে সক্ষম, antelopes are capable to fight back. এরপরে দেখো baby antelope which is called a calf, বাচ্চা antelope যাদেরকে বলা হয় কাফ বা বাছুর, is an easy target, যেগুলো সহজেই শিকার করা যায়। That is why, এই কারণে the mother keeps it in a secret location, ঠিক আছে। মা অ্যান্টিলোপরা কি করে এই বাচ্চাগুলোকে গোপনীয় কোনো জায়গায় লুকিয়ে রাখে, ঠিক আছে। Until it becomes stronger, until মানে যতক্ষণ পর্যন্ত, it becomes stronger এটা যতক্ষণ পর্যন্ত শক্তপোক্ত বা শক্তিশালী না হয় ততক্ষণ পর্যন্ত মা অ্যান্টিলোপসরা কি করে তাদেরকে গোপনীয় জায়গায় লুকিয়ে রাখে। এরপরে it uses its horn, এটা তার শিংকে ব্যবহার করে to fight against the lion, লায়নের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এটা তার শিংকে ব্যবহার করে থাকে। ইট ইউসেস এটা ব্যবহার করে, it's horn তার শিংকে, টু ফাইট যুদ্ধ করার জন্য, এগেনস্ট the lion লায়নের বিরুদ্ধে। Which live in a herd, which live যারা বসবাস করে, ইন এ হার্ড কোনো বড় কোনো গ্রুপ বা দলে।
এরপরে হচ্ছে It is difficult to determine, এটা বলাটা খুবই কঠিন। ডিফিকাল্ট মানে কঠিন, ডিটারমাইন এখানে বলতে বোঝা যায় আসলে নির্ণয় করা বা বলাটা খুব বলা। How long antelope live in the wild, how long antelope live, antelope কত বছর ধরে বেঁচে থাকে ইন the wild অর্থাৎ বা বনে বা জঙ্গলে, সেটা বলাটা খুব কঠিন, ঠিক আছে। Antelope eat tree shoots, antelope খায় অঙ্কুর বা চারা গাছ, লিভস পাতা, প্লান্টস মানে গাছ গাছপালা, গ্রাস গ্রাসেস মানে হচ্ছে ঘাস, অ্যান্ড ফ্লাওয়ার্স এবং বিভিন্ন ফুল। A number of sub species are endangered, অর্থাৎ অ্যান্টিলোপের বিভিন্ন উপজাতি, মানে অ্যান্টিলোপের বিভিন্ন যে উপজাতি আছে সেগুলো হচ্ছে এন্ডেঞ্জার মানে হচ্ছে বিপদাপন্ন, ঠিক আছে। তাহলে অ্যান্টিলোপের যে বিভিন্ন মানে প্রজাতি আছে সেই প্রজাতির ভিতরে যে উপজাতিগুলো আছে তারা এখন হচ্ছে বিপন্ন প্রায়, ঠিক আছে। মেনি স্পেসিস অফ অ্যান্টিলোপ, বিভিন্ন অ্যান্টিলোপের বিভিন্ন প্রজাতি আর ইম্পোর্টেড, যেগুলো ইম্পোর্ট করা হয় বা যেগুলো আমদানি করা হয় to other parts of the world, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থানে অ্যান্টিলোপ অ্যান্টিলোপের বিভিন্ন প্রজাতি আমদানি করা হয়। স্পেশালি ইন ইউনাইটেড স্টেটস, অর্থাৎ বিশেষভাবে আমেরিকাতে, বিশেষভাবে আমেরিকাতে অ্যান্টিলোপ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমদানি করা হয়। ফর এক্সোটিক গেম হান্টিং, এবং সেটা কেন করা হয়? এই এক্সোটিক মানে হচ্ছে অদ্ভুত, গেম মানে খেলা, তাহলে অদ্ভুত খেলা হান্টিং, অদ্ভুত খেলা হান্টিংয়ের জন্য আমেরিকাতে কি করা হয়? অদ্ভুত খেলা হান্টিংয়ের জন্য অ্যান্টিলোপের বিভিন্ন প্রজাতি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমদানি করা হয়, বিশেষভাবে ইউনাইটেড স্টেটস বা আমেরিকাতে। এখন আমি রোদসী এবং কঙ্কর মধ্যকার যে কনভারসেশনটি আছে বা সংলাপটি আছে সেটি পড়ব। তো এখানে বলা হয়েছে রোদসী প্রথম বলছে যে হে কঙ্ক, কঙ্ক how is it going, কেমন চলছে? কঙ্ক উত্তরে বলছে ফাইন, ভালো। রোদসী বলল এরপরে what is that in your hand, তোমার হাতে ওইটা কি, ঠিক আছে। কঙ্ক বলতেছে it is an article, এটা হচ্ছে একটি প্রবন্ধ। এরপরে রোদসী বলছে আর্টিকেল অ্যাবাউট what, রোদসী আবার বলছে, প্রশ্ন করছে যে প্রবন্ধটি কি সম্পর্কে। এরপরে উত্তরে কঙ্ক বলছে I am not sure, আমি সঠিক জানি না। I have been trying, আমি অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছি, টু আন্ডারস্ট্যান্ড, এটি বোঝার জন্য, what it is about, এটা কি সম্পর্কে, বাট কিন্তু, নো লাক সোফার, আমি এখনও বুঝতে পারিনি। এরপরে রোদসী বলছে let me see, আমাকে এটা দেখতে দাও।
কঙ্ক উত্তরে বলল, শিওর, অবশ্যই। রোদেশি এরপরে বলছে, It's talk about something called antelope. It's talk about something called, it's talk about এটা বলা হয়েছে, সামথিং অ্যাবাউট এমন কিছু সম্পর্কে, কল্ড যেটাকে বলা হয় অ্যান্টিলোপ, ঠিক আছে। এরপরে কঙ্ক আবার প্রশ্ন করছে, What is an antelope? Antelope কি? রোদসী উত্তরে বলছে, It's some kind of animal. এটা it's some kind of, এটা এক ধরনের, অফ অ্যানিমেল এক ধরনের প্রাণী। I think আমি মনে করি। এরপরে কঙ্ক আবার প্রশ্ন করছে, How did you guess it? How did you তুমি কিভাবে, গেস ইট এটা অনুমান করলে। রোদসী উত্তরে বলল, লুক দেখো, the second paragraph দ্বিতীয় প্যারাগ্রাফটি, there is a sentence সেখানে একটি সেন্টেন্স বা বাক্য আছে, অ্যাবাউট it's এর সম্পর্কে, food habit, about its food habit এর খাদ্য সম্পর্কে বা খাদ্য যে অভ্যাস আছে বা এ কি সে কি খায় সেগুলো সম্পর্কে বলা আছে, ঠিক আছে। It it's food এটা খাদ্য খায়, so it will be an animal, so it will be তাই এটা হবে অ্যান অ্যানিমেল একটি প্রাণী। এরপরে দেখো কঙ্ক আবার বলছে, রাইট ওয়েট ওয়েট দেখো, look at the six sentence, ছয় নম্বর যে সেন্টেন্সটি আছে সেটি দেখো, they have babies তাদের বাচ্চাও আছে। A baby antelope is called calf, একটি বাচ্চা অ্যান্টিলোপকে বলা হয় কাফ বা বাছুর। অ্যান্ড এবং lion and other predators hunt it, lion এবং আদার প্রিডেটরস অন্যান্য শিকারজীবী প্রাণীরা হান্ট ইট এটাকে শিকার করে। এরপর রোদেশি প্রশ্ন করতেছে, ইয়া হ্যাঁ, the baby cow is called a calf, বাচ্চা গরুকে বাছুর বলা হয়, বাট কিন্তু it is not about a cow, এটা কোনো গরু সম্পর্কে নয়। Let's find out, চলো আমরা খুঁজে বের করি, ওয়্যার it lives, কোথায় এটা বা অ্যান্টিলোপ বসবাস করে। এরপর কঙ্ক বলছে, we don't know anything, আমরা কিছুই জানি না, অ্যাবাউট it এটার সম্পর্কে। How do we find out, কিভাবে আমরা এটা খুঁজে বের করব। রোদেশি বলল, ফার্স্টলি প্রথমত, we can find out আমরা খুঁজে বের করতে পারি, the word একটি শব্দ, লিভ অর্থাৎ লিভ শব্দটি প্রথমে আমরা খুঁজে বের করতে পারি। লিভ মানে হচ্ছে বসবাস করা, অর্থাৎ অ্যান্টিলোপ কোথায় বসবাস করে সে সেটা তারা খোঁজার জন্য লিভ শব্দটা খুঁজে বের করবে। দেন রিড, তারপরে আমরা পড়ব the full sentence if there it is or or not. তারপরে আমরা প্রথমে লিভ শব্দটা খুঁজে বের করব, যদি আমরা পাই তারপরে আমরা পুরো সেন্টেন্স বা বাক্যটা পড়ব যদি আমরা সেখানে এটা পাই অথবা না।
পরে কঙ্ক বলল, the word live, live শব্দটি is not use, এখানে ব্যবহার করা হয়নি, is not use here, এখানে ব্যবহার করা হয়নি। নাও এখন, what can we do, আমরা কি করতে পারি আর? রোদসীর পরে বলছে, রিড এগেইন, আবারও পড়ো, the first প্রথম, অ্যান্ড লাস্ট লাইন এবং শেষের লাইন। হেয়ার থ্রি কান্ট্রিসেস, এখানে তিনটি দেশের, নেম আর মেনশন, নাম উল্লেখ করা হয়েছে, বাট কিন্তু, the last one শেষেরটি, is the United States import antelopes, কিন্তু শেষেরটিতে বলা হয়েছে ইউনাইটেড স্টেটস বা আমেরিকা অ্যান্টিলোপকে আমদানি করে। যেহেতু আমেরিকা আমদানি করে, অন্য দেশ থেকে অ্যান্টিলোপ নিয়ে আসে, কাজেই আমেরিকাতে অ্যান্টিলোপ বসবাস করে না, কারণ তারা অন্য দেশ থেকে নিয়ে আসে। এই জন্যই বলা হচ্ছে so it is not so it is not its living space, তাই আমেরিকা বা ইউনাইটেড স্টেট এর আবাসস্থল নয়। The last two are likely to be, তাহলে দ্বিতীয় আরও যে দুইটি আছে, ফার্স্ট টু এর শেষ লাইন থ্রি, তিনটি দেশের মধ্যে যে আরও দুইটি দেশের নাম আছে সেগুলো হতে পারে। এরপরে কঙ্ক বলছে, but why is the paragraph written, but why কিন্তু কেন, the paragraph is প্যারাগ্রাফটি রিটেন লেখা হয়েছে। এরপরে রোদসীর উত্তরে বলছে, if there was a picture, if there was a যদি সেখানে এ পিকচার একটি ছবি থাকতো, অফ it এটার, অর অথবা এ হেডলাইন অথবা একটি শিরোনাম থাকতো, অফ this paragraph এই প্যারাগ্রাফটির যদি একটি শিরোনাম অথবা একটি ছবি থাকতো, we could আমরা পারতাম, ইজিলি সহজে, আন্ডারস্ট্যান্ড বুঝতে, তাহলে আমরা সহজেই বুঝতে পারতাম। Okay, we could easily understand, আমরা সহজেই বুঝতে পারতাম। বাট কিন্তু, নাও এখন, টু ফাইন্ড আউট আমাদের খুঁজে বের করতে হবে, দিস এটা, we have to read এবং আমাদের এটা পড়তে হবে, ইট কেয়ারফুলি খুবই সতর্কতার সাথে। তাহলে এখানে বলা হয়েছে যদি এটার একটি ছবি থাকতো অথবা একটি শিরোনাম থাকতো প্যারাগ্রাফটি, তাহলে আমরা সহজেই খুঁজে বের করতে পারতাম। কিন্তু এখন আমাদের এটা খুঁজে বের করতে হবে, যেহেতু সেহেতু আমাদের কি করতে হবে, আমাদের এটা খুব কেয়ারফুলি সাবধানতার সাথে পড়তে হবে। এরপরে কঙ্ক বলছে, ওয়ান থিং I notice, একটি জিনিস আমি লক্ষ্য করেছি, ইন the last part শেষের অংশে, নাও এ ডেজ ইদানিং, it is endanger এটা বিপদাপন্ন প্রাণী। I think আমি মনে করি, it would be এটা হতে পারে, অ্যান অ্যাওয়ারনেস ইনক্রিজিং রিপোর্ট একটি সতর্কতা বৃদ্ধির রিপোর্ট। অ্যাওয়ারনেস মানে সতর্কতা, ইনক্রিজিং মানে বৃদ্ধি, অর্থাৎ সতর্কতা বৃদ্ধি করার জন্য একটি রিপোর্ট হতে পারে অ্যাবাউট অ্যান্টিলোপ, অ্যান্টিলোপ সম্পর্কে, যেহেতু অ্যান্টিলোপ একটি বিপদাপন্ন প্রাণী। এরপর রোদসী বলছে মোস্ট প্রবাবলি, খুব সম্ভবত, বাট কিন্তু this article also does not explain properly. This article এই প্রবন্ধটি also does not explain properly সঠিকভাবে কিন্তু ব্যাখ্যা করা হয় নাই। বাট কিন্তু now I I am quite curious about it. But এখন, নাও বাট কিন্তু, নাও এখন, I am quite curious আমি কিছুটা কৌতূহলী, অ্যাবাউট it এর সম্পর্কে। এরপর কঙ্ক বলছে we can ask আমরা প্রশ্ন করতে পারি, আওয়ার টিচার আমাদের শিক্ষককে, অ্যাবাউট it tomorrow আগামীকাল এটার সম্পর্কে। রোদসী বলছে ওকে ঠিক আছে, সি you tomorrow দেন, তাহলে আগামীকাল দেখা হবে, বাই। কঙ্ক বলছে বাই। তো আমাদের সিক্স পয়েন্ট থ্রি কিন্তু এখানেই শেষ হয়ে গেল।